বাবা গো ঘরের মধ্যে মধ্যে সব সময় কাঁদছেন বাবা উনার দুটা বেটা যাদের বয়স কেতাবে লিখছেন তেরো এবং চোদ্দ বছরের ছেলে আউনু মোহাম্মদ মার হাতখানা ধরেছেন মা গো মাহা তুমি কেন কাঞ্চমা কি হয়েছে মা বললেন ব্যাটারে আমি যদি তোমাকে আমাদের আমার মনের কথা বলি তোমরা কি মানবে বলেছিলেন তোমাকে এতই ভালোবাসি মা তুমি যা মা আমরা সব কথা মানব তুমি কি বলতে চাও বলো জানিনা বলছেন ব্যাটা আমি যা বলবো তোমরা মানবে বলে হ্যাঁ মা তুমি যেটাই বলবো আমি সেটাই মানবো জাইনাব কি বলেছিলেন বাবা জাইনাব বলেছিলেন ব্যাটা রে এখন কারবালা প্রান্তরে যুদ্ধ চলছে রে ব্যাটা ওই যুদ্ধে আমার দান করার মতো কিছু নাই রে ব্যাটা তোরা দুটা ব্যাটা বাদ দিয়ে ওরে লাডলা দুলারা ওরে कलेজার পারা আমি বলবো ব্যাটা আজকে मोहब्बतের জিনিস দান করতে হয় ব্যাটা তোমরা তোমার জিনিস তোমাদের একটা কথা বলবো বেটা যারে বেটা যা কার প্রান্তরে যুদ্ধ চলছে বেটা তোরা যুদ্ধ করে নিজের গরদানটা কাটিয়ে দে বেটা আমি শহীদের মা হতে চায় মা মাগো এই কথা যমনি বলতে নাই দুটা ছোট ছোট বাচ্চা মার হাত খানা ধরেছেন মাগো ওগো জননী মা আমরা দুনিয়াটা এখনো দেখিনা মা আমরা ছোট ছোট ছেলে মা আমরা কেমন করে যাব যুদ্ধের ময়দানে মা বলছেন পেটে আমি জানি তোমরা কথা শুনবে না তার জন্য তোমাদের কথা বলছিলাম না দোনো ছেলে মার হাত ধরে বলছেন মা গো তুমি আমাদের নয় মাস দশ দিন ধরে গর্ভে রেখেছো মা তুমি যা বলবে মা আমরা তা মেনে যাব মা তবে একটা কথা বলে দি মা গো আমরা তো যুদ্ধের ময়দানে যাব মা জানি না ঘুরে আসব না বাচ্চা ছেলেরা বাবা গো তারা কি ভোজ খাওয়ার জন্য গিয়েছিল তারা কি বিয়ে বাড়ি গিয়েছিল না রে বাবা না তারা নিজের করদান কাটাতে মার কথা অনুযায়ী চলে যাচ্ছে বাবা বলছেন মা গো জানি না ঘুরে আসবো কি মা তবে যাওয়ার আগে মা একবার আমাদের অন্তর ভরে বুকখানে লাগিয়ে নাও মা ওই চাই না বড় বেটাকে বাবা বুক কানে লাগিয়েছে একবার কালে চুমা কাটছে একবার মুখে চুমা কাচ্ছে একবার কপালে চুমা কাছে বাচ্চা বাচ্চা ছেলেরা বলছেন মা গো আজকে যাচ্ছি যুদ্ধের ময়দানে তবে মা আর হয়তো তোমার সাথে দেখা হবে না মাগো যাওয়ার আগে মা তুমি ক্ষমা করে দাও মা মা বলছে ঠিক আছে বেটা ছোট ছোট ছেলেদের পাঠাচ্ছে যুদ্ধের ময়দানে ওরে যুবকের আরে জীবনী কাকে বলে শুনেন বাবা ওই ছোট্ট ছেলেরা মার কাছে সুন্দর নতুন নতুন জামা পরছেন বাবা দুলহা সাজছে যেমন বিয়ে বাড়ি যাই বাবা দুলহা সাজছে মা বেটাকে বিদায় দিচ্ছেন বাবা কিন্তু মায়ের চোখ দিয়ে যেন পানি থামে না দোনো বেটা বলছেন মা গো তুমি চোখের পানি ফেলবে না মা আমরা যাব যুদ্ধের ময়দানে মা গো আমরা সাকিনার কান্না দেখতে পারি না জয়ন জালাবেদিনীর কান্না দেখতে পারি না আমরা যাব যুদ্ধ করে মা ফোরার নদীকে জয় করব তেরো চোদ্দ বছরের ছেলে হাইরে চাঁদের মতো চেহারা সূর্যর মতো চেহারা মাকে সালাম করে দিয়া বাবা মার কাছে ক্ষমা চেয়ে নিয়া দোনো বেটা চলে যেতে আরম্ভ করেছে না একটু আগে গিয়েছ না বাবা

ছেলে দাঁড়িয়ে গেলেন মা জানো না মা পিছন থেকে ডাক দিতে হয় না মা কেউ যদি দিল্লি বোম্বাই যাই তবে পিছন থেকে ডাকতে হয় না মা তুমি কেন ডাক দিলে বলো মা তখন বলেছিল বেটা আমি এই জন্য ডাক দিলাম আমার একটা কথা আছে ব্যাটা তোমরা শোনে নাও প্রের মধ্যে রেখে নাও আর কি কথা বলবে মা মা তখন বলেছিল ব্যাটা রে তোমরা যুদ্ধের ময়দানে যাচ্ছ যাও ব্যাটা যদি তোমাদের মধ্যে কাউরি পিঠে তীর লেগে যায় ব্যাটা আমি তোমার মা দুধের ঋণ মাপ করব না বাচ্চা ছেলেরা বলছেন মা ওখানে তো যুদ্ধের ময়দানে হাজার হাজার সৈন্যরা থাকবে মা পিছন থেকে সামনে থেকে কোন দিক থেকে তীর আসবে মা বলা যায় না কেন দুধের ঋণ মাফ করবে না বলেছিলেন ব্যাটারে যদি তোমাদের পিঠে তীর লেগে যায় ব্যাটা আমি জানব তোমরা ভয়ে যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসছিলে ব্যাটা আর পিছন থেকে দুশ্মনেরা তীর মেরেছে তোমরা নবী বংশের ছেলে ব্যাটা তোমরা পিঠ দেখিয়ে ভেগে আসবে না যদি পিঠে তীর লাগে আমি জানবো তোমরা ভয়ে পালিয়ে আসছিলে বলেছিলেন মা আমরা যুদ্ধ করব আমরা জান দিয়া দেব জীবন দিয়া দেব মা আমরা পিঠে তিড়ি লাগতে দেব না মা মা গো পিঠে তীর লাগতে দেব না বাচ্চা বাচ্চা ছেলেরা যাচ্ছেন মা বলছেন আমি দুধের ঋণ মাফ করব না এই কথাটা মনে রাখিও মাকে সালাম করে দিয়া বাবা গো যুদ্ধের ময়দানে হাজির হয়ে গেল এত সুন্দর চেহারা এত সুন্দর চেহারা একটা দূরাচার দড়িয়ে চলে আসলো হাতে তার নিয়া আর বলছে ওরে ছেলেরা তোমাদের চেহারা দেখতে সুন্দর ভালো লাগে যদি পারো তোমরা মায়ের বুকে ফিরে যাও ওই বাচ্চা বাচ্চা ছেলেরা উত্তর দিয়েছিল ওরে আজিদের সুন্দরা আমাদের চেহারা ভালো লাগে রে আর হোসাদের চারা কি ভালো লাগে না আমাদের চেহারা ভালো লাগে রে আলিয়াস্কার চারা কি ভালো লাগে না আমাদের চারা ভালো লাগে রে আলি আকবর চারা কি ভালো লাগে না আমাদের চারা ভালো লাগে রে জয়নাল আবেদিনের চারা কি ভালো লাগে না আমাদের চারা ভালো লাগে চারা কি ভালো লাগে না যে পানি বন্ধ করে দিয়েছে ওরা দূরাচারেরা আজকে মার কাছে ক্ষমা চেয়ে নিয়েছি। আজকে মারব না ভাই বরব আজকে চিন্তা রাখবো না আজকে মার কাছে ক্ষমা চেয়ে নিয়েছে আজকে একটাও जिंदाหาคม ওই দুরাচার চোখ লাল হয়ে গেল হ্যাঁ বাচ্চা বাচ্চা ছেলেরা চ্যালেঞ্জ করছে ঠিক আছে বেড়া ধার বন্ধরা বৈ দুরাচার বাবা সঙ্গে সঙ্গে হাতে ছিল তারবারে খানা ওই ছোট বাচ্চার বাবার গলাতে চালিয়ে দিয়েছে যেমনই তার বাড়িখানা চালিয়েছে মা ওই বড় ভাই বাবা ঢালে এড়ে নিল আর ছোট্ট ভাই তার বাড়ি চালালো ওই শয়তানের মুন্ড কেটে জাহান্নামে নামে পৌঁছে গেল বাবা গো আর এক দুরা চার আসলো ওনাকে ও যাহার নামে পৌঁছে দিল চার শরীরে নবী বংশের রক্ত আছে গো তার সঙ্গে মোকাবিলা করে কেউ টিকতে পারে না কেউ টিকতে পারে না ও চুপ গোপন করে ওই তো না বাবাদের যদ বাবার চোদ্দ শুরু পাওয়া গেছে হাজার হাজার সৈন্যরা চলে আসলো বাবা গো যুদ্ধ শুরু হয়ে গেছে ছিল তার বাড়ি খানা বাবা কলার গাছের মতো ঝুড়ে দিচ্ছে সেই মতো কলার গাছকে ঝুড়ে দেওয়া গায় শয়তানদের মন্ডকে ঝুড়ে দিচ্ছে বাবা ওই দোনো ছেলের সামনে কেউ টিকতে পারে না একদিকে বড় ভাই বাবা যুদ্ধ করে একদিকে ছোট ভাই যুদ্ধ করে হারিয়া দুরাচার দূরাচার একখানা যেন বাবা বললম চালিয়ে দিল নিশানা করে এত জোরে বললম চালাল গো ওই বললম খানা গিয়ে লাগবি তোলা বড় ভাইয়ের হাতে লাগলো না পায়ে লাগলো না ওই বললম খানা গিয়া বড় ছেলেটার চোখের কোনাতে ঢুকে গেল যেমনই চোখের কোনাতে লেগে গেছে মা বড় ছেলেটা মা বলে জমিনে পড়ে গেছে হয়ে গেছে জ্ঞানটা হারিয়ে গেছে ছোট ভাই একদিকে যুদ্ধ করছে বাবা ইয়াকে দুরাচা বাবা গো একখানা তীরের নিশানা করে ইয়াত তো জোরে চালিয়ে দিয়েছে ওই তীরখানা গিয়ে বাবা লাগবি তো লাগ ছোট ছেলেটার হাতে লাগলো না পায়ে লাগলো না প্যাটে লাগলো না ওই তীরখানা গিয়া ছোট ছেলেটার পিঠে লেগে গেল পিঠে লেগে বাবা পেট দিয়ে এবার হয়ে গেছে মা বলে উড় হয়ে জমিনে পড়ে গেল আর যমনি মা বলে পড়েছে গো মার কথা স্মরণ হয়ে গেল মা বলেছিল ব্যাটা যদি পিঠে তীর লেগে যায় ব্যাটা আমি দুধের ঋণ maaf করব না বাচ্চা ছেলেটা পড়ে আছে হাল্লা আমার পিঠে যে তীরখানা লেগে গেল আমার মা যেন দেখতে না পাই আমার মা যদি দেখে নাই মা দুধের ঋণকে মাফ করবে না ছোট ছেলেটা তীরখানা ধরার চেষ্টা করে কিন্তু তীরখানা ধরতে পারে না ডাক দিচ্ছেন গো আমার বড় দাদা একটু আমার কাছে আসো বড় ভাই ওয়াগান হয়ে জমিনে পড়ে আছে বাচ্চা ছেলেরা বাবা কাটি করছে রক্ততে লড়ছে হার তুষ্মনেরা চতুর্দিকে ঘেরা করে তামাশা দেখছে বাবা ওরে আরে দিলে মায়া হইল না নবী বংশের ছেলেদের দুঃখ দেখা গেল না বাবার ভাবিটাকে ওই ছোট বাচ্চা ডাক দিচ্ছে দাদা দড়ি আসো কিছুক্ষণ পরে বড় ভাইয়ের যখন জ্ঞানটা ফিরেছে চট করে উঠে গেল আমার ভাইকে কোথায় আছে ডাক দিচ্ছে দেখা যায় না দৌড়াতে দৌড়াতে যাচ্ছে ছোট ভাই উঘরোয়ে পড়ে ভাইকে টেনে বুকের জড়িয়ে ধরেছে ভাই বলো ওই ছোট ভাই বলছে ভাই আমার এখনো দেহতে রুহু আছে ভাই আমার ইন্তিকাল করার আগে আমার পিঠ থেকে তীরখানা বার করো আমার মা যেন দেখতে না পায় বড় ভাই ছোট্ট ভাই উবুর হয়ে শুয়ে গেছে বড় ছেলেটা যেমন টান দিতে যাবে গো ওরে যুবকেরা তীর ঢুকতে সোজা কিন্তু সহজে বেরিয়ে আসবে না তীরের আগালে বাবা আঁকুড়া লাগানো থাকে যেমনই বড় ভাই তীরখানা ধরে টান দিতে গেছে ছোট্ট ভাই কষ্ট পেয়ে গেল মা বলে বড় ভাই বাবা ময়া মমতায় তীর খানা ছেড়ে দিল জোরে টান দিতে পারে না ছোট বলছ না দাদা ও আজকে তুমি আমার প্রতি ময়া করো না দয়া করো না তাড়াতাড়ি করো আমার মা যেন দেখতে না পায় আমার মা যেন দেখতে না পাই তাড়াতাড়ি খানা বার করো জননি মা বাচ্চা বাচ্চা ছেলেরা ওরে যুবকেরা শেষ দিনের দৃশ্যটা কেমন ছিল বাবা পশ্চিম মহাব্রামের দিনে তারপরে প্রান্তরের ঘটনা কেমন ছিল বন্ধুর ছোট ছেলেটার তীরখানা যখন টানতে পারে না ভাই তো ভাইয়ের ওপরে মায়া ছিল একটা দূরাচার দূর থেকে দড়িয়ে চলে আসলো ওরে ছেলেরে তোমার ভাইয়ের তীরখানা তুমি টানতে পারবে না আমাকে দে আমি তোমার ভাইয়ের তীরখানাকে টেনে দেবো ভাই তো ভাইয়ের ওপরে মায়া ছিল দয়া ছিল জোরে টানলে ভাই কষ্ট পাবে ওই দুরাচারদের কোনো দয়া ময়া ছিল না কপালে শিল মোহর লাগাচ্ছে ওই দূরাচার নিজের একটা পা বাবা ছোট ছেলে তার পিঠে রেখে গিয়েছে একটা ছোট বাচ্চার পিঠে যদি একটা বড় লোক পা দেয় বলুন তার অবস্থা কি হতে পারে এত তীরের জ্বালা সহিতে পারে না আবার একখানা পাঁচ ছোট ভাইয়ের পিঠে রেখেছে বাবা বাচ্চাটা যেন মুখে কথা বলতে পারে না বড় ভাই এসে পা ধরেছে ছেড়ে দাও আমার ভাইয়ের পিঠে পা দিও না আমার ভাই সহ্য করতে পারবে না বাবা গো ওই দুরাচার বড় ছেলেটাকে ধাক্কা দিয়ে বাবা জমিনে ফেলে দিল এতক্ষণ একটা পা দিয়ে চেপেছিল এবার দূরাচার জোড়া পা দিয়ে বাচ্চার উপরে চেপে গেল বাবা গো যেমন ওই বাচ্চার ওপরে চেপে গেছে মা বলুন বাবা ওই এগারো তেরো বছরের বাচ্চাটার অবস্থা কি হতে পারে মুখে কথা বলতে পারে না শুধু হাতের ইশারা করছে নেমে যাও নেমে যাও ঘর সহ্য হয় না আমি থাকতে পারি না নেমে যাও ওই দুরাচার বলল ছেলে রে তুমি চিন্তা করো না তোমার তীরখানা আমি টেনে দেব বাবা গো ও গো মা বোনেরা ওই দুরাচার বাবা গো জোড়া পা দিয়ে পিঠে চেপেছে আর দুই হাতে তীরখানা ধরে ইয়া জোরে টান দিয়েছে বন্ধুরা তীরখানা না তো বেরিয়া ছিল বাবার রক্ত মাংস নাড়ি ভুড়ি বেরিয়ে গেল নাড়ি ভুড়ি বেরিয়ে গেছে বাবা গো ছোট্ট ভাইকে বড় ভাই সঙ্গে সঙ্গে গামছা দিয়ে পেটটাকে বেঁধে দিয়েছে বলছে ভাই রে তোমার কি ব্যথা হয়েছে ভাই বললো দাদা গো ও গো দাদা আমার যা ব্যথা হয়েছে দাদা একবার আমাকে আমার মার কাছে নিয়ে চলো আমি একবার মায়ের কাছে যাব দাদা মার সঙ্গে কথা বলবো বাবা গো বাচ্চা বাচ্চা ছেলেরা যুদ্ধের ময়দান থেকে যেন পৌঁছে গেল খিমাতে ওই দিকে মা বলছে ব্যাটা তোরা কি পালি আলি ছোট ছেলেটা মার হাত ধরেছে মাগো মাগো আমি পালি আসি নাই মা আমার পিঠে তীর লেগেছিল মা আমাকে শয়তানরা পিছন থেকে তীর মেরেছিল মা জান না বল যে ছেলের আমি ভালো করে জানি আমার कलेজার পর আমার মনে তারা তোরা কখনো পালি আসবি না তারা পিছন থেকে তীর মেরেছে ওরে ব্যাটারে তোদের পিঠে তীর লাগে বেটা ওই তীরখানা আমার কলেজাতে লেগেছে ওই তীরখানা আমার কলেজাতে লেগেছে ছোট ছেলেটা বলছেন মা গো ওগো জননী মা করেছে মা তবে আমি ভয়ে পালি আসি নাই মা তবে মা আমি মাদের জন্য মরণের রাস্তা দেখিয়া দিয়েছি মা আমার হোল কোপা শুকিয়ে গেছে মা গো যদি পারো মা তবে এক পিয়ালা আমাকে পানি দিয়ে দাও মামা যদি এক পিয়ালা পানি পেয়ে যাই মা তবে আমার মামা আমার মামা হোসাইনকে কারবালায় যুদ্ধের ময়দানে যেতে হবে না আমরা দোনো ভাই পায় সাজার সৈন্যকে নাবুদ করে দেব মা বলেছিল আমি তোমাদের সব দিতে পারবো বেটা কিন্তু তোমাদের পানি দিতে পারবো না বাবা গো ওই বাচ্চা ছেলেরা বলছেন মা গো যখন তুমি পানি দিতে পারবে না মা আমাদের একবার জড়িয়ে ধরে নাও মা একবার জড়িয়ে ধরে নাও মা আমরা কি করব মা মা বলেছিল ব্যাটারে তোরা তাড়াতাড়ি করে আমার যুদ্ধের ময়দানে যা আর যুদ্ধ করে গলা কাটিয়ে দে দেখুন মা কেমন ছিল আর ব্যাটা কেমন ছিল বাবা দেখুন বাবাগো ওই বাচ্চা ছেলেরা মার কথা শুনে আবার যুদ্ধের ময়দানে হাজির হয়ে গেল পেট দিয়ে রক্ত পড়ছে বাবা বাচ্চা বাচ্চা ছেলেরা যুদ্ধের ময়দানে হাজির ওই দিকে আজের শূন্যরা বলো তোরা কে আশীর রে তোরা চতুর

দোনো ছেলে বাবা কাতর হয়ে গেল সহ্য হয় না জমিনে পড়ে গেছে আর দুশ্মনেরা এসে তার নিয়ে দাঁড়িয়ে গেল ওরে ছেলেরা এবাদের তোমার এবার তোমাদের মাথা কেটে নেব বাবা গো ওই দুরাচার বাবা যেমনই তার খানা নিয়া বড় ভাইয়ের গলাতে চালাতে যাবে ছোট ভাই বলছে কে আছো গো আগে আমার গলাটা কাটো তারপরে আমার ছোট ভাইয়ের গলা কাটবে যেমনই বাবা ছোট ভাইয়ের বড় ভাইকে কাটবে ছোট ভাই বলছে কে আছো গো আগে আমার গলা কাটো তারপরে আমার বড় ভাইকে কাটবে কারণ আমি ছোট ভাই হইয়া আমার বড় ভাইয়ের লাশকে দেখতে পারবো না বাচ্চা বাচ্চা ছেলেরা বাবা গো এই ধরনের কথা বলে তবু তাদের দিলে দয়া হই না ময়া হই না ওরে যুবকেরা ওই দুরাচার বল E a Kátia তোমরা একই সঙ্গে শুয়ে যাও আমি একই সঙ্গে তার চালাবো বাবা গো দোনো বাচ্চা একই সঙ্গে শুয়ে গেছেন বন্ধুরা আর ওই দুরাচার চার বাড়ি খানা নিয়া যেমনই বাবা চালাতে যাবে ছোট ছেলেটা বলছে দাদা গো দাদা গো তার খানা দেখো চকচক করছে দাদা এখনই আমাদের গলাতে পড়ে যাবে কতটা ব্যথা পাব দাদা গো কতটা লাফালাফি করব আমার মা যদি এইখানে থাকতো আমার মা আমাদের মাথাকে মুখখানে জড়িয়ে ধরতো আমাদের বডিকে মুখখানে জড়িয়ে ধরতো বাবা গো কথা চলছে আর ওই দুরাচার বাবা গো সঙ্গে সঙ্গে খানা তারওয়ারি চালিয়ে দিল জামরে চালিয়ে দিয়েছ বন্ধুরা জামনে দরবারে চা লাগো ওই দরবারে খানা বাবা বাছাদের গলাতে পড়ে গেল জামনে গলাতে পড়ে গেছে একদিকে বডি গেল একদিকে মাথা গেল বাবা গো সারা জীবনের মতো চলে গেল ইয়া মা প্রশান্তরী করলো না খিমার মধ্যে থেকে দোড়াতে দোড়াতে যুদ্ধের ময়দানে গিয়া তনো ভাবনার মাথা বডি বডিকে নিয়ে কি মাথায় চলে দোনো ভাগনার মাথা বডি কে নিয়ে চলে আসলো ওরে বহিন এই যে দেখো তোমার বেটাকে নিয়ে এসেছে যাই না বেটার কাছে গিয়েছে বাবা বেটার কাতা মাথাটা জড়িয়ে ধরেছে আর বলছে রে আজকে তোমরা মায়ের হকটা আদায় করেছো ব্যাটা আমি তোমাদের মা দুধের ঋণকে মাফ করে দিলাম ব্যাটা বাবা গো আজকাল কোনো মা সহ্য করতে পারবে হবে না বাচ্চা বাচ্চা ছেলেরা বাবা শহীদ হয়ে গেল আর যাই ব্যাটাদের মাথা নিয়ে যেন ডুগরে ডুগরে কান্দে খিমার মধ্যে সবাই কান্দে গো যুবকেরা আমার মধ্যে সবাই হাহাকার হয়ে গেল এমাম হোসাইন তখন বলেছিল আমার আলিয়ারা আমার আলী কবর দিয়ে এসেছি এবার কে দাও আমি নিয়ে যাব আমার ভাগনা কেও কবর দেব আউনো মোহাম্মদকে নিয়ে গেল বাবা কবরে রেখে দেওয়া হইল বাবা গো এবার কবরে রেখে দিয়া এমাম হোসেন বেটা ভাগনার জন্য দোয়া করবে বাবা গো এই হচ্ছে এমাম হাসান হোসেনের জীবনী ওরে যুবকেরা এবার ভাগনাকে যে মাটি দিয়েছেন মা হোসেন দোয়া করবেন ওই দোয়াতে সামিল হওয়ার জন্য বেশি আজকে টাকা চাইবো না